কাশিয়ানীতে ইউসিসিএ সভাপতির দীর্ঘদিন অনুপস্থিতি নিয়ে প্রশ্নের ঝড়। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বিআরডিবির অধীন Union Central Cooperative Association U C C A এর সভাপতি মোহাম্মদ ফররুখ হোসাইন মিন্টু দীর্ঘদিন ধরে অনুপস্থিত থাকার অভিযোগ উঠেছে। অভিযোগকারীদের দাবি, আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশে পালিয়ে যাওয়ার পর থেকেই মোহাম্মদ ফররুখ হোসাইন মিন্টু পলাতক রয়েছেন। তিনি সভাপতি নির্বাচিত হওয়ার পর থেকে কোনো সভা বা সাংগঠনিক কার্যক্রমে অংশ নেননি। তবুও কাগজপত্রে এখনও তাকে সভাপতি হিসেবেই দেখানো হচ্ছে। এতে প্রতিষ্ঠানটির কার্যক্রমে অস্থিরতা দেখা দিয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। এ বিষয়ে বিআরডিবির কর্মকর্তা সিফাত আজাদ বলেন, আমার জানা মতে এখনও কোনো মিটিং অনুষ্ঠিত হয়নি। উপজেলা নির্বাহী কর্মকর্তা চাইলে বর্তমান কমিটি বাতিল করে নতুন আহ্বায়ক কমিটি গঠন করে নির্বাচন দিতে পারেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ বলেন, বিষয়টি আমার জানা ছিল না। এখনই উপজেলা সমবায় কর্মকর্তাকে যথাযথ ব্যবস্থা নিতে বলছি। উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ মুরাদ আলী বলেন, বিআরডিবি অফিস থেকে লিখিতভাবে জানালে আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে অ্যাডহক কমিটি গঠন করব। পরে নিয়ম অনুযায়ী নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হবে।
তাদের চেকে সই হয়, আর্থিক বিষয় আছে এবং দেখভাল করে তাদের বেতন, যেসব সমিতি আছে তাদের বেতন দিতে হয়। হ্যাঁ, এখন যদি চেয়ারম্যান মোহাম্মদ মহোদয় সেই ক্ষেত্রে না থাকে তাহলে তো সেই কাজগুলো পাবলিক ফাংশনে যেগুলো পাবলিকের সাথে জড়িত তাহলে ব্যাহত হয়, তারা হতাশ হয়। তা চেয়ারম্যানের মূল বিষয়টা তার যে কাজ, যে কাজগুলো, এই কাজগুলো তার সরজমিনে আসতে হয়, দেখতে হয়, বসতে হয়। বিআরডিবি ওতপ্রোতের সাথে বিআরডিবির দপ্তরের সাথে জড়িত। সেই ক্ষেত্রে নিয়ম অনুযায়ী উনি যদি না থাকেন বা না আসেন, আবার যেহেতু মামলায় জড়িত আছে, হ্যাঁ, বিভিন্ন বিষয়ে না থাকলে তো সামনে পদক্ষেপ নিয়ে এগোতে হবে যে কিভাবে জনগণ, পাবলিক যত যারা ওতপ্রোতভাবে জড়িত আছে বিআরডিবির চেয়ারম্যানের সাথে, যাদের লিঙ্ক আছে, যেসব প্রতিষ্ঠান আছে বা সমিতি আছে, যেসব যে যতগুলো সমিতি আছে তারা কিভাবে উপকৃত হয়, তাদের কি চাহিদা, কি কাজ, এগুলো ব্যাহত হচ্ছে উনি না থাকার কারণে। এই জন্য সামনে পদক্ষেপ নিতে হবে যে কিভাবে এই চেয়ারম্যান আবার অ্যাডহক কমিটি করে পুনরায় আবার মানুষের যাতে কাজে আসে, উপকৃত হয়, এই চেষ্টা করে যেতে হবে।
আচ্ছা। স্যার, একটা বিষয়।
অ্যাডহক কমিটির পক্ষে আগে আমাদের আলোচনা করতে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যে জেলা অফিসে, তাদের স্যারের সাথে কথা বলতে হবে যে স্যার এই ব্যাপার দীর্ঘদিন ধরে আমাদের যে বিআরডিবির যে চেয়ারম্যান মহোদয় ছিল উনি দীর্ঘদিন শুরুর থেকেই উনি অফিসে আসতেছেন না বা উনি অফিসে বসতে পারতেছেন না বা উনি জানতে পারলাম যে মামলায় আছে, সেই ক্ষেত্রে কি করা যেতে পারে, কোনভাবে আগাতে হবে, সেই পদক্ষেপ তারা যে নির্দেশনা দেবে ওই নির্দেশনা অনুযায়ী আমরা সামনের দিকে।